নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে ছোলার ডাল বাটা দিয়ে লাউ শাক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে আর খুব সহজেই তৈরি করা যায়। এই ডাল বাটা দিয়ে লাউ শাকের রেসিপিটা অনেক পুরোনো দিনেরই রান্না, আমার মাকে তৈরি করতে দেখতাম এইভাবে। আর এটা ছোলার ডাল দিয়েও হয়, মটর ডাল দিয়েও হয়, বেসন দিয়েও হয়। গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগে। এই রেসিপিটা যারা ঝাল পছন্দ করেন তারা ঝাল ঝাল করতে পারেন, আর যারা মিষ্টি পছন্দ করেন মিষ্টি করতে পারেন, তাহলে খেতে দুটোই ভালো লাগে। ডাল বাটা দিয়ে লাউ শাকের রেসিপিটা তৈরি করার জন্য আমি অল্প করে লাউ শাক কেটে ধুয়ে বেছে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে 2 কাপের মতন জল নিয়ে নিলাম লাউ শাকটা সেদ্ধ করে নেবার জন্য। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আমি শাকগুলো এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। সব শাকটাই আমি জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আপনারা এটা কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। শাকটা আমার ফুটে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে কি না। আমি একটা ডাঁটা তুলে দেখে নিচ্ছি ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন, আমি হাতে গরম গরমই চিপে দেখে নিলাম, আপনারা ঠান্ডা জলে ফেলে দেখে নিতে পারেন। আরও একটা ডাঁটা তুলে আমি দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। 1 কাপ ছোলার ডাল মাপ করে আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভিজেও গেছে। এইবার আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। ডালটা 100 গ্রামের মতন আমি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন লবণ আর খুব সামান্য একটু হিং। ডাল বাটাটায় হিং দিলে খুবই সুন্দর একটা গন্ধ ছাড়বে, সেই কারণে আমি একটু হিং দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নেব। ডাল বাটাটা পেস্ট করে রেখে দিলাম। এইবার আমি একটু সামান্য 1 চামচের মতন রিফাইন অয়েল নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নেব। আপনারা এই ফোড়নটা সর্ষের তেলে দিতে পারেন, আমি রিফাইন অয়েলে করে নিলাম। পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে লাউ শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের মধ্যে শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিলাম স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ, আর দিচ্ছি হাফ চামচ মতন চিনি। আপনারা মিষ্টি না খেলে এখানে ঝাল ঝাল কাঁচা লঙ্কার পেস্ট দিয়েও করতে পারেন। লবণ আর চিনি দিয়ে 2 মিনিট আমি লো ফ্লেমে ফুটিয়ে নেব।
2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। এটা থেকে আবার একটু জল ছেড়ে দিয়েছে, ভালোই হয়েছে। এতে আমি ডাল বাটার পেস্টটা এবারে দিয়ে দিচ্ছি। দেখুন, এবারে ছোট ছোট বড়ার মতন করে আমি ডালটা পুরো এই শাকের মধ্যে দিয়ে দেব। লাউ শাকটা এরকম জল জল থাকলে বড়াটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, তাই আমি 2 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে এইবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ডাল বাটা দিয়ে লাউ শাকের রেসিপিটা ঠিক এইভাবে তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন, গরম ভাতে খুবই ভালো লাগবে। আর এটা তো নিরামিষ রেসিপি, যারা নিরামিষ ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।